নমস্কার বন্ধুরা, পুপু রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বাড়িতেই তোমরা কিভাবে রেস্টুরেন্টের মতন চিলিচিকেন বানিয়ে নিতে পারবে। দেখো, প্রথমেই আমি এখানে 750 গ্রাম চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ব্লেন্ডিং জারে দিয়ে দিয়েছি 12টি কাঁচা লঙ্কা, 10 থেকে 12 কোয়া রসুন, 7-8 টুকরো আদা। মশলাটির ভালো করে একটি পেস্ট বানিয়ে চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো, 3 টেবিল চামচ সয়া সস, আর এতে দিচ্ছি দুটি ডিম। দুটি ডিম ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব। আমি এখানে 750 গ্রাম চিকেন নিয়েছি, তাই আমি এখানে দুটি ডিমের ব্যবহার করছি। তোমরা এর থেকে কম পরিমাণে চিকেন নিলে একটি ডিমেরও ব্যবহার করতে পারো। ডিম দুটি দিয়ে ভালো করে আমি এখানে চিকেনটিকে সমস্ত কিছুর সাথে মেখে নেব। আমি এখানে হাত দিয়েই মেখে নিচ্ছি, তোমরা চাইলে হাতা, চামচ বা অন্য কিছুর সাহায্যেও মেখে নিতে পারো, তবে হাত দিয়ে মাখলেই ভালো হবে। ভালো করে সমস্ত কিছুকে মেখে নিয়ে আমি 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। তোমরা চাইলে ওভারনাইটও ম্যারিনেট করে রেখে দিতে পারো। ফিরে এলাম ঘন্টা খানেক পর। এরপর ম্যারিনেট করে রাখা চিকেনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 5 টেবিল চামচ ময়দা, তারপর এতে দিয়ে দেব 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার ভালো করে সমস্ত কিছুকে মেখে নিচ্ছি। দেখো, সমস্ত কিছুকে এইভাবে মেখে নিতে হবে। এবার আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিয়েছি। রান্নাটি অবশ্যই সাদা তেলে করতে হবে। তেল গরম হয়ে গেছে। এরপর চিকেনের টুকরোগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেব। এইভাবে চিকেনের টুকরোগুলো গরম তেলের ওপর দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে ভাজবে, হাইতে রেখে কখনোই ভাজবে না, তাহলে ওপরটা ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। দেখো, মিনিট 5 সময় ধরে পকোড়াগুলো আমি ভেজে নিয়েছি। এবার আমি একটি টিস্যু পেপারের ওপর তুলে নিচ্ছি। এর পরের চিকেনের টুকরোগুলোকেও আমি একইভাবে ভেজে তুলে নিচ্ছি।
এরপর কড়াইতে 2 টেবিল চামচ সাদা তেল নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো রসুন, কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দিচ্ছি এইভাবে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। ভালো করে এগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজবার একেবারেই দরকার নেই। মিনিট দুয়েক সময় ধরে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে সব কিছুকে আমি ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব 3 টেবিল চামচ পরিমাণে সয়া সস ও 5 টেবিল চামচ পরিমাণে টমেটো সস। তোমরা চাইলে এখানে চিলি সসেরও ব্যবহার করতে পারো, তবে এই দুটিতেই রান্নাটি খেতে বেশ ভালো হয়। ভালো করে সসটি দিয়ে সমস্ত কিছুর সাথে নাড়াচাড়া করে নিয়ে আমি এবার এতে দিয়ে দেব 1 টেবিল চামচ চিনি। চিনি দিয়ে ভালো করে সমস্ত কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটি এ সময় লোতেই রাখবে। তারপর আমি এখানে ভেজে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে ভালো করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব। সসের পরিমাণটা তোমরা তোমাদের ইচ্ছে মতো করতে পারো। দেখো এইভাবে ভালো করে সমস্ত কিছুর সাথে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি গরম জল যোগ করছি। যে যেমন গ্রেভি পছন্দ করো সে সেই অনুপাতে জল ব্যবহার করবে। আমি একটু গ্রেভি পছন্দ করি, তাই আমি একটু বেশি পরিমাণে জলের ব্যবহার করলাম। অবশ্যই গরম জল ব্যবহার করবে। জল দিয়ে ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি একটু গ্রেভিটাকে ফুটতে দেব। দেখো গ্রেভি এখানে ফুটে উঠেছে। অন্যদিকে একটি বাটিতে আমি নিয়ে নেব 2 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। তার মধ্যে জল দিয়ে ভালো করে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। ভালো করে একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। এই ব্যাটারটি গ্রেভির মধ্যে দিয়ে দেব। এতে গ্রেভিটি সুন্দর ঘন হয়ে আসবে। দেখো ভালো করে কর্নফ্লাওয়ারটি গ্রেভির সাথে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটিকে এ পর্যায়েও লোতেই রাখবে। দেখো গ্রেভিটি কি সুন্দর ঘন হয়ে গেল। ভালো করে মিশিয়ে নিচ্ছি।
চিলি চিকেন খেতে আমরা সকলেই পছন্দ করি, তবে অনেকেই আমরা ভালো করে বানাতে পারি না। এই রেসিপি ফলো করলে অবশ্যই আমরা খুব সুন্দর রেস্টুরেন্টের মতন চিলি চিকেন বানিয়ে নিতে পারবো। ওপর থেকে আমি 2 টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিলাম। গোলমরিচ গুঁড়োর পরিমাণ তোমরা কম বেশি নিজেদের মতন করে নেবে। তৈরি হয়ে গেছে রেস্টুরেন্টের মতন চিলি চিকেন। একটি বাটিতে আমি পরিবেশন করে দেখাচ্ছি। ওপর থেকে স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিচ্ছি। তারপর এতে দিয়ে দিচ্ছি সাদা তিল। বন্ধুরা, রেস্টুরেন্টে চিলি চিকেনের ওপর এই তিলের ব্যবহার আর স্প্রিং অনিয়নের ব্যবহার কিন্তু করতেই হয়, তাই এই দুটি ছাড়া রেস্টুরেন্টের মতন চিলি চিকেনের স্বাদ পাওয়া কিন্তু একেবারেই অসম্ভব। দেখো, তৈরি হয়ে গেছে একেবারে রেস্টুরেন্টের মতন চিলি চিকেন। এটি খেতে কিন্তু খুবই ভালো হয়েছে এবং তোমাদের সকলেরই আশা করি খুবই ভালো লাগবে। তোমরা অবশ্যই এই রেস্টুরেন্টের মতন চিলি চিকেন বাড়িতে একবার ট্রাই করে দেখো, তোমাদের সকলেরই পছন্দ হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। বিদায় নিচ্ছি আজকে, ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি।